আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নাম্বার ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায় অভিজাত এলাকা মধুবাগ আবাসিক এলাকায় ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের একেবারে পাশে। অর্থাৎ আজকে যে প্লটটি আপনাদেরকে দেখাবো, এই প্লটটি থেকে আপনি পায়ে হেঁটে যেতে সর্বোচ্চ সময় লাগবে ১ মিনিট। তো আমরা মেন রোডটি ধরে সাব রোডে আমরা ঢুকে গেলাম শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের পিছনেই। অর্থাৎ জায়গাটি থেকে স্কুলের দূরত্ব মাত্র ২০০ গজ। ২০০ গজের মধ্যে আপনি পেয়ে যাবেন স্কুলটি। আমরা আপনাদেরকে আশেপাশের ভিউ এবং রাস্তাগুলো দেখিয়ে সোজা নিয়ে যাচ্ছি প্লটের দিকে। প্লটটি আপনাদেরকে দেখাবো আজকে ২ কাটার একটি সম্পূর্ণ রেডি প্লট দেখাবো, এখনই বাড়ি করার উপযোগী। অর্থাৎ ওটা তো আবাসিক এলাকাই, আবাসিক এলাকার মধ্যে খালি প্লটটা দেখাবো আপনাদেরকে। যে দেখতে পাচ্ছেন সামনে ১২ ফিটের রাস্তা, ১২ ফিটের রাস্তাটি ধরে আমরা চলে যাচ্ছি প্লটটির দিকে। প্লটটি অত্যন্ত চমৎকার একটি প্লট হতে যাচ্ছে, আপনারা দেখতে পারবেন একবারেই রাস্তার কর্নার প্লটেই। কর্নার প্লটে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি। এই যে আমরা অর্থাৎ রাস্তাটি এবং আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি মধুবাগ আবাসিক এলাকায়। এই যে আমরা যে প্লটটির সামনে অবস্থান করতেছি, এই প্লটটি হতে যাচ্ছে আজকের ভিডিও। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন এবং বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া আমাদের মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। চাইলে মালিকের সাথেও কথা বলতে পারবেন। আমরা আপনাদেরকে রাস্তাটির পজিশন দেখিয়ে যে প্লটের মুখটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি প্লট, অত্যন্ত রিজনেবল প্রাইসে, যেখানে বর্তমানে এক কাঠা জমির মূল্যই চলতেছে ৫৫ থেকে ৬০ লক্ষ টাকা। সেখানে আপনি ২ কাঠা জমি পেয়ে যাচ্ছেন মাত্র ৮৫ লক্ষ টাকায়। মাত্র ৮৫ লক্ষ টাকায় আপনি ২ কাঠার সম্পূর্ণ রেডি প্লট পেয়ে যাচ্ছেন। প্লটটি যদিও বর্তমানে গাছগাছালিতে ভরা আছে, অর্থাৎ আপনার বিভিন্ন আগাছা আছে, বাট প্লটটি ভরাট করা। তো আমরা আপনাদেরকে প্লটটি দেখাচ্ছি, প্লট যতদূর আমাদের সম্ভব হচ্ছে ততদূর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি প্লট। এই প্লটটি আপনারা সম্পূর্ণ রেডি অবস্থায় পেয়ে যাবেন, চাইলে এখনই বাড়ি করতে পারবেন। অর্থাৎ আমি প্রথমেই বলেছিলাম প্লটটি থেকে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের দূরত্ব মাত্র ২০০ গজ। ২০০ গজের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ। যারা উক্ত এলাকা সম্পর্কে আইডিয়া আছে তারা বলতে পারবেন শান্তিবাগ, মধুবাগ, হাজী বাদশা মিয়া রোড, মাতুয়াইল নিউ টাউন, ডেমরার ঐতিহ্যবাহী অভিজাত আবাসিক এলাকা। সো আপনারা পেয়ে যাচ্ছেন আপনার উক্ত প্লটটি মাত্র ৮৫ লক্ষ টাকায়। তো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন। কাগজপত্র থেকে শুরু করে আদার্স এনি কোশ্চেনের জন্য আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করুন, মালিক প্রতিনিধির সাথে দেশ বিদেশ থেকে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই, আপনাদের সাথে আমার আবারও দেখা হবে।